আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। অনেকে তো পেরেশান, এই হুজুরগুলো এগুলো দিয়ে কোনো লাভ নাই, লাভ আছে না নাই বুঝার কোনো টেনশনও করি না। কিন্তু দিন শেষ হিসাব মিলায় দেখলাম দেড় হাজার পর্যন্ত বছর পর্যন্ত আল্লাহর দিন যাদের কাছে আছে এদের মতো সম্মানিত জমিনে আর কেউ হতে পারে নাই। সম্মান দেওয়ার মালিককে আল্লাহ চোখের সামনে দেখায় দিলেন কোরআন ওয়ালাদের এত দাম। আল্লাহ পাক যাকে সম্মান দেন তার কোনো ডিগ্রি লাগে না। দুনিয়ার মানুষ সম্মানের চেয়ারে বসাবার জন্য ডিগ্রি খুঁজে, আর আমার আল্লাহ পাক যারে পছন্দ করেন তারে সম্মানের চেয়ারে বসাইয়া যা যোগ্যতা প্রয়োজন দিয়ে দেন। আল্লাহ যোগ্যতা দেখে চেয়ারে বসায় না, চেয়ারে বসাইয়া যোগ্যতা দিয়ে দেয়। আল্লাহ পাকের নিজাম, দুনিয়ার মানুষের সিস্টেমের টোটাল উল্টা। আল্লাহ পাক জমিনের মধ্যে আমলের পরীক্ষার জন্য আমাদের পাঠাইছেন। পরীক্ষায় যদি পাশ করতে চাও ধৈর্য নামের পুঁজিটা অর্জন করো। ধৈর্য বড় দামি একটা সম্পদ। ধৈর্য যারা অর্জন করতে পারবে আল্লাহ তাদের বড় বড় দুইটা পুরস্কার দান করবেন। একটা পুরস্কার দিবেন দুনিয়ায়, আর একটা পুরস্কার দিবেন আখেরাতে। দুনিয়ার পুরস্কার হলো আল্লাহ বলেন আমি তার সঙ্গী হয়ে থাকব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ যার সঙ্গী হয়ে থাকবেন তার কোনো টেনশন আছে? কোনো টেনশন আছে? বড় কঠিন আল্লাহকে সঙ্গী বানায় রাখা। আমরা তো আল্লাহর বন্ধু হতে পারি নাই, আমরা নফসের গোলাম হয়ে গেছি, আমরা দুনিয়ার গোলাম হয়ে গেছি। অথচ দুনিয়া ছিল আপনার আমার গোলাম, আমরা হলাম আল্লাহর গোলাম। দুনিয়া আপনাকে আমাকে তালাশ করবে, আপনি আমি আল্লাহকে তালাশ করব। যারা ঠিকই আল্লাহর গোলামি এই জমিনে করছেন, সারা দুনিয়া তার পেছনে গোলামি করেছে।